শিক্ষানগরী গাড়াগঞ্জের প্রাণের দাবি ছিল তাদের খেলার মাঠটি সংস্কার করা, কিন্তু গত এক দশক ধরে কেউ কথা রাখেনি। তাই তাদের প্রিয় খেলার মাঠটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। মাঠের অর্ধেক অংশ ভেঙে নদীতে চলে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মিয়া জিন্না আলম ডিগ্রি কলেজ খেলার মাঠ হিসাবে এই এলাকার মানুষের কাছে পরিচিত। শিক্ষানগরী গাড়াগঞ্জে একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বালিকা বিদ্যালয়, মিয়া জিন্না আলম ডিগ্রি কলেজ সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এই গাড়াগঞ্জে। তবে দুঃখের বিষয় হলেও সত্য, নেই কোনো খেলার মাঠ, যেখানে এই এলাকার শিক্ষিত যুবকরা নিজেদের শারীরিক চর্চার মাধ্যমে নিজেদের মন ও শরীরকে সুস্থ রাখবেন, সেই মাঠই গত এক দশক ধরে দখল হয়ে আছে। দখলদারিত্ব কিছুটা কমলেও যে দখলদারিত্বের কারণে এই মাঠের প্রায় অর্ধেক অংশ খানা খন্দে ভরে গেছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি ঠিক মাঠের মাঝখান। এখানকার চারপাশে দেখছেন যে প্রায় মাজা সমান বা কোথাও 5 ফুট, 6 ফুট, 7 ফুট পর্যন্ত গর্তের সৃষ্টি হয়েছে। এই মাঠটি গত 5 থেকে 6 বছর আগে সংস্কার কার্যক্রম শুরু হলেও এখনো তা শেষ হয়নি। কেন শেষ হয়নি তা কেউ জানে না। সংস্কার কার্যক্রমের অংশ হিসাবে মাঠের নদীর ওই পাশে একটি প্রাচীর দেওয়া হয়েছে, শুধু এতটুকুই। মাঠের অনেক অংশ এখন দখল হয়ে গেছে, অনেক অংশ ভেঙে এভাবে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। অন্য পাশে বালি রেখে মাঠটি দখল করে রাখা হয়েছে। সব মিলে বলা যায় এই যুব সমাজ যেখানে এ বিকালে বা দুপুরে তাদের বন্ধু বা অন্যান্য সহপাঠীদের সাথে খেলায় মত্ত থাকতো, সেই প্রিয় খেলার মাঠটি যে এখন ধ্বংস হয়ে যাচ্ছে তা যেন দেখার কেউ নেই। স্থানীয় যারা রয়েছেন তারা দাবি জানিয়েছেন যে এই মাঠটি দ্রুত সংস্কার করে তাদের কাছে যদি আবার ফিরিয়ে দেওয়া হয় তাহলে হয়তো আবার এই মাঠেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিক্ষার্থীরা তাদের শারীরিক যে ব্যায়ামগুলো রয়েছে বা খেলাধুলা সব কাজে হয়তো আবার হই হুল্লায় আর চিৎকার চেঁচামেচিতে মুখরিত হয়ে উঠবে এই প্রিয় খেলার মাঠটি। ইতিমধ্যে দেশের বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে সংবাদ প্রচার করা হয়েছে এই খেলার মাঠটি সংস্কার করার জন্য, কিন্তু কেউ কথা রাখেনি। স্থানীয় যারা রয়েছেন শিক্ষার্থীরা, তাদের দাবি, তাদের যে চিরদিনের যে আকাঙ্ক্ষা, তাদের প্রিয় গাড়াগঞ্জ যে মিয়া জিন্না আলম ডিগ্রি কলেজ খেলার মাঠটি রয়েছে সেটি সংস্কার করা হবে, সেটি একটি উন্নত খেলার মাঠে রূপান্তরিত হবে। কিন্তু সেই স্বপ্ন তখন থেকে তারা দেখছে দিনে দিনে এই খেলার মাঠটি ভেঙে শুধু ছোটই হয়েছে, তাদের স্বপ্ন আর কখনো পূরণ হয়নি। এখন নতুন সরকারের কাছে তাদের দাবি, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং একই সাথে জেলা প্রশাসকের কাছে তাদের আকুল আবেদন, যাতে অনতিবিলম্বে এই খেলার মাঠটি সংস্কার করে আবারও খেলার উপযোগী হিসাবে গড়ে তোলা হয়।